ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিশেষভাবে অনুশাসিত রাশি হল তুলা রাশি এবং তুলা লগ্ন। তো সেক্ষেত্রে বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী চলরত এই ফেব্রুয়ারির সময়কাল তথা নিম্নলিখিত আগামী মার্চ মাসের 20 তারিখ অবধি এই সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ভাগ্যে বিশেষ এক অলৌকিক পরিবর্তন লাভ ঘটতে চলেছে। পাশাপাশি বিগত কয়েক মাস জুড়ে কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময় পারাপার করে এলেন, যে কাজেই যাচ্ছেন সে কাজে অসফলতা বৃদ্ধি, আপনারা কোনো ক্ষেত্র থেকে কোনো দিক থেকে কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি আপনারা আর্থিক বিপর্যস্তের সম্মুখীন হয়ে চলেছিলেন এবং আর্থিক ঋণের জালেও কিন্তু দ্বিগুণভাবে আবদ্ধ হয়ে পড়েছেন। সেক্ষেত্রে আপনারা অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে যদি কোথাও আঘাত পেয়ে থাকেন সেটি হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যেখানে। সম্পর্কের মধ্যেখানে প্রতারণামূলক পরিস্থিতির শিকার হয়ে চলেছিলেন এবং লাঞ্ছনা প্রতারণামূলকও কিন্তু পরিস্থিতির শিকার হয়ে চলেছিলেন। সেক্ষেত্রে চলরত ফেব্রুয়ারি সময়কাল তথা মার্চ মাস এর 20 তারিখ এই যে সময়কালটিকে উজ্জীবিত তথা উপেক্ষা করে আপনাদের রাশি সাপেক্ষে বিশেষ এক অলৌকিক পরিবর্তন ঘটতে চলেছে এবং আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু সৃষ্টি হচ্ছে গজকেশরী রাজযোগ এবং আপনাদের রাশি থেকে কিন্তু দ্বিতীয় ঘরে থাকছে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার এবং চতুর্থ ঘরে থাকছে শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন, যার দরুন আপনারা অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা বিশেষ কিছু পরিবর্তন আপনারা নিজেদের জীবনে লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি পারিবারিক জীবন, সাংসারিক জীবন, শিক্ষাক্ষেত্র, আর্থিক দিক, কর্মজীবন, স্বাস্থ্যক্ষেত্র প্রত্যেকটি সচরাচর গুরুত্বপূর্ণ দিক জুড়ে আপনারা কিন্তু সকল প্রকার তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে চলতে পারবেন এবং সমগ্র দিক জুড়ে কিন্তু লাভ প্রাপ্তি ঘটিয়ে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি ঘটিয়েও কিন্তু যথাযথভাবে চলে উঠতে পারবেন। তো আপনারা যদি তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে বিশেষ এক গুরুত্বপূর্ণ তথা নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের জীবনকে পুরোপুরিভাবে কিন্তু বদলে দিতে চলেছে। পাশাপাশি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের ফেব্রুয়ারি তথা মার্চ সময়কালের প্রত্যেকটি গ্রহগতির গোচর তথা অবস্থানের উপর ভিত্তি করে করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকাংশে মিলে যাবে, আপনারা অনেকাংশে লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা অনুযায়ী পুরোপুরি মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। পাশাপাশি এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করে যাবেন। কমেন্ট বক্সে জয় সিদ্ধিদাতা শ্রী শ্রী বাবা গণেশের জয় লিখে যাবেন।
ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যিনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এছাড়াও এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের মনে কোনোরূপ কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে যেতে পারেন তথা জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলা তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন বন্ধুরা, মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে গজকেশরী রাজযোগ এবং আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান করছে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার এবং শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন, যার দরুন আপনারা কিন্তু বিশেষ কিছু পরিবর্তন জীবনে অনুভব করে চলতে পারবেন। সেক্ষেত্রে পারিবারিক জীবনের প্রত্যেকটি রকম সমস্যা, তিক্ততা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা সকল রকম জিনিসকে, তিক্ততাগুলিকেও কিন্তু জীবন থেকে বিতাড়িত লাভ করে একে অপরে অর্থাৎ সাংসারিক তথা পারিবারিক জীবনে প্রত্যেক সদস্যবৃন্দদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সম্পর্কটা সুমধুর তথা গঠনগত হয়ে উঠবে এবং সচরাচর বিশ্বাস, ভরসা এবং সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু পরিপূরণ লাভ করে কিন্তু চলতে পারবেন। তার পাশাপাশি এমন কিছু ক্রিয়াকলাপে তথা কার্যকর্মে আপনারা যুক্ত লাভ হতে চলেছেন, যার কারণে কিন্তু আপনাদের নিয়ে যথেষ্ট পরিমাণ গর্ববোধ করবেন। পাশাপাশি সময় সাপেক্ষে দৈহিক ক্রিয়াকলাপ তথা কর্ম যথাযথভাবে কিন্তু সাফল্য লাভ তথা সাফল্য মার্জিতও কিন্তু হয়ে চলবে। পাশাপাশি দাম্পত্য জীবন অনুসারে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এবং নানান রকম সমস্যা যেগুলি সৃষ্টি হয়েছিল সেগুলি কিন্তু মিটে যাবে। পাশাপাশি দাম্পত্য জীবন তথা বৈবাহিক জীবন অনুসারে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা তথা ভালোবাসা দ্বিগুণভাবে দ্বিগুণ পর্যায়ে কিন্তু বিরাজমান থাকবে। তাছাড়াও নতুন প্রেমের যোগের ক্ষেত্রে সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান। আপনারা নতুন প্রেম যোগের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু শুভ পরিবর্তন তথা শুভ ফলাফল কিন্তু যথাযথভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যেনারা অবিবাহিত জাতক জাতিকাগণ রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান। আপনারাও বিশেষ কিছু পথ তো বিশেষ কিছু সুসংবাদ যথাযথভাবে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়াও আপনাদের ক্ষেত্রে বিশেষত কর্মজীবনের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তো সচরাচর প্রত্যেকটি স্তরের কর্মজীবন থেকে আপনারা যথাযথভাবে শুভ ফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে সময় সাপেক্ষে যেই সকল কাজ তথা ক্রিয়াকলাপ পরিপূরণ লাভ হয়ে চলছিল না, সেক্ষেত্রে নানান রকম বাধা বিপত্তির দ্বারা কিন্তু বিশেষ কিছু শুভ কাজ আটকে পড়েছিল তথা আটক হয়ে পড়েছিল। সেক্ষেত্রে আপনার অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে প্রত্যেকটি নির্বিঘ্ন সহকারে প্রত্যেকটি ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পূরণ লাভ ঘটিয়ে চলতে পারবেন এবং সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ সহৃদয়বান সকল ব্যক্তিবর্গদের সচরাচর মন জয় করেও কিন্তু চলতে পারবেন, যার কারণে উচ্চস্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদ যথাযথভাবে প্রাপ্তি ঘটিয়েও কিন্তু চলে উঠতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যেনারা ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে তথা আপনারা যেনা বিজনেস ভিত্তিক পদক্ষেপে রয়েছেন তথা পদস্থে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। আপনারা মার্কেট উত্থান পতনের দিকে লক্ষ্য নজর রেখে অবশ্যই চলুন। আপনারা দেব বিশেষ কিছু শুভ তথা বিশেষ সুসংবাদ পেতে পারবেন। পাশাপাশি সঠিক সিদ্ধান্তটিও কিন্তু জীবনে বেছে নিয়ে নির্বিঘ্নতা সহকারে পদক্ষেপ নিয়ে কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবেন। পাশাপাশি বন্ধুরা, এই গোটা সময়কালটিকে উজ্জীবিত তথা গ্রাহ্য করে আপনাদের ক্ষেত্রে বিশেষত যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ যেনারা অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প এবং আইনজীবী পদস্থ এবং শিক্ষক শিক্ষিকা, খেলাধুলোর লাইনে প্রভৃতি দিকে কিন্তু যথাযথভাবে সাফল্য থাকছে। আপনারা নিজস্ব অলৌকিক বিচিত্রময় প্রতিভা সকলের সামনে তুলে ধরতে পারবেন এবং সচরাচর নিজেদেরকে দ্বিগুণভাবে কিন্তু সুপ্রতিষ্ঠিত লাভ করিয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যথাযথভাবে মান সম্মান, খ্যাতি প্রাধান্য তথা আর্থিক সমৃদ্ধিকেও কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়াও আপনারা যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যেনারা যুক্তরত রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। আপনারা প্রতিটা নিয়ত সচরাচর মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে চলুন। অবশ্যম্ভাবী আপনারা মার্কেটের উত্থান পতনের উপর নজর ভেদ করে কিন্তু যথাযথভাবে সঠিক পদক্ষেপ বেছে নিতে পারবেন এবং জীবনে কিন্তু খুব সহজলভ্যভাবেই পরিপূর্ণতা লাভ করে কিন্তু চলতে পারবেন। এছাড়াও আপনারা যেনারা আর্থিক ঋণের জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, মুক্তি লাভ করতে পারছেন না, আর্থিক ঋণের জাল থেকে মুক্তি লাভ রয়েছে এবং আটকে থাকা যে কোনো টাকা আপনারা আবার কিন্তু পুনরায় প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। তাছাড়াও এক কথায় বলতে গেলে আপনাদের আর্থিক দিক থেকে নতুন অনুশীলনী তথা অধ্যায় শুরু হতে চলেছে আপনাদের, অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ রয়েছে তথা মূল্যবান। আপনারা নিজস্ব ক্রিয়াকলাপের প্রতি স্বনির্ভরতা এবং দায় দায়িত্ব বোধের প্রতি সংকল্পবদ্ধ হয়ে চলতে পারবেন এবং সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকরণও কিন্তু পরিপূরণ লাভ করে চলতে পারবেন, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিশেষ কিছু সুনাম আপনারা কিন্তু অর্জন ঘটিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে বিশেষ কিছু নিয়মাবলী বা তার পাশাপাশি গুরু মান্য, গুরু শ্রদ্ধা ভক্তি যথাযথভাবে কিন্তু প্রযোজ্য, কারণ গ্রহগতির গোচর কিন্তু শুভ প্রভাব বিস্তার করে আপনাদের কর্মের উপর ভিত্তি করে। সেক্ষেত্রে নিজস্ব কর্ম ঠিক রাখুন, অবশ্যম্ভাবী আপনারা অর্থাৎ শিক্ষার্থীরা বিশেষ কিছু শুভ ফলাফল দৈহিক জীবনে তথা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে বিদেশ বিভাগের ক্ষেত্রে সময়টা গুরুত্বপূর্ণ তথা মূল্যবান থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কালটিকে গ্রাহ্য করে আপনাদের ক্ষেত্রে যারা টেকনিক্যাল, মেকানিক্যাল তথা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবানভাবে সমাবেত রয়েছে।
আপনারা যথাযথভাবে কিন্তু সুনাম তথা দিশার আলো দেখে কিন্তু চলতে পারবেন। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন লাভ করতে চলেছেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যেনারা পুরনো রোগে আক্রান্ত রোগীরা রয়েছেন, আপনারা বিশেষত বিশেষ কিছু অনুকূল পরিবর্তন লক্ষ্য করে চলতে পারবেন এবং যে কোনো রকম শারীরিক সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করে কিন্তু চলতে পারবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করে আপনারা চলতে পারেন। সেক্ষেত্রে সময় মতো খাবার দাবার খান, ওষুধপত্র খান, নিজেদেরকে ডাক্তারি পরামর্শ মেনে সিস্টেমেটিক্যালি পরিচালনা করার প্রয়াস করুন এবং বিশেষভাবে বাইরের কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার কিংবা ফাস্টফুড জাতীয় খাবার দাবার থেকে নিজেকে বিরত রাখুন। সেক্ষেত্রে দেখবেন অবশ্যম্ভাবী আপনারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ সচেতনতা অবলম্বন করে চলতে পারবেন এবং সুসমৃদ্ধিও কিন্তু যথাযথভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনারা বিশেষ কিছু মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত লাভ হতে চলেছেন এবং কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু দান করে সেবা যত্ন করে কিন্তু অলৌকিক আশিস প্রাপ্তি ঘটিয়েও কিন্তু চলতে চলেছেন। এছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে গ্রাহ্য করে আপনারা যেনারা বিশেষত লটারি ফাটকার দিকে অগ্রসর লাভ করবেন ভাবছেন বা পদক্ষেপ নেবেন ভাবছেন, সেক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। লটারি ফাটকার দিক থেকে সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ তথা মূল্যবান থাকছে। আপনারা বিশেষ কিছু বিধেয়মান দিক তথা ন্যায় নীতি অনুসারে আপনারা লাভ প্রাপ্তি ঘটিয়েও কিন্তু চলতে পারবেন। পাশাপাশি ভ্রমণ প্রবৃত্তিমূলক ক্রিয়াকলাপ, অর্থাৎ সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে, শিক্ষামূলক ভ্রমণ কিংবা বন্ধুবান্ধবদের সঙ্গে ভ্রমণ, যে কোনো ভ্রমণের কাজটি থাকলে সেটিকে কিন্তু পরিপূর্ণ লাভ করিয়ে চলতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনারা এই শুভ মহারাজযোগ প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ কিছু অলৌকিক নিয়মাবলী আপনাদের মান্যগণ্য করে চলতে হবে। সেক্ষেত্রে জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বলুন, কাউকে কোনো কথা দেওয়ার ক্ষেত্রে বলুন, অবশ্যই ভাবনা চিন্তা করে সঠিক পদক্ষেপটি নেওয়া জরুরি। কারণ নচেত আপনারা হুড়োহুড়ি করে সিদ্ধান্ত নিতে যাবেন না এবং হুটহাট করে জীবনের কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভুল পথে তথা জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই সকল সচরাচর দিক আপনারা রক্ষণাবেক্ষণ করে চলুন। এছাড়াও বিশেষ করে মানসিক চিন্তা দূর করুন। কারো কোনো প্রকার কোনো ব্যক্তির কোনো লোকের মিথ্যে গুজবে তথা মিথ্যে প্রলোভনে কান দেবেন না। নিজের উপর বিশ্বাস রেখে প্রত্যেকটি কাজ করে যান তথা প্রত্যেকটি শুভ কাজের সূচনা পূর্বার্থে একবার হলেও ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজটি শুরু করুন। অবশ্যম্ভাবী আপনারা কিন্তু প্রত্যেকটা কাজে নির্বিঘ্নতা সহকারে সাফল্য লাভ করে চলতে সক্ষম হবেন। এছাড়াও কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অধঃপতনের কারণ। এই তিনটি জিনিস থেকে সচরাচর যতটা পারবেন দূরীভূত রাখার নিজেকে চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন অবশ্যই আপনারা এই শুভ মহারাজযোগের সম্পূর্ণ প্রভাব লাভ ঘটিয়ে চলতে পারবেন এবং সচরাচর দৈহিক ক্রিয়াকলাপ থেকে কিন্তু সকল রকম সমস্যা তিক্ততাগুলিও কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন। তো বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 53 থেকে 59-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক ঈশান কোণ, শুভ রং সাদা এবং গেরুয়া। শুভ রত্ন পোখরাজ এবং ইন্দ্রনীলা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে সচরাচর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য তথা আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছু না কিছু ক্ষেত্রে কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে বর্ণিতভাবে কাটুক তথা এই ফেব্রুয়ারি এবং মার্চ সময়কালটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।